হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক যদি কেউ হ্যাক করে নিয়ে যায় তাহলে আবার ফিরিয়ে আনতে পারবেন। তার জন্য আপনাকে জাস্ট একটি সেটিং অন করতে হবে, আর সেই সেটিংটি অন থাকলে ইন ফিউচারে আর কেউ আপনার ফেসবুক হ্যাক করতে পারবে না। এই সেটিংটি আমাদের প্রত্যেকের করা উচিত। বর্তমানে প্রচুর পরিমাণ ফেসবুক হ্যাক হচ্ছে, তাই অবশ্যই সেটিংটি করে রাখুন। স্ক্রিনটি ফলো রাখুন, সহজে কাজটি শিখতে পারবেন। আমি কি করব, প্রথমে ফেসবুকটি ওপেন করে নিচ্ছি। ফেসবুকটি ওপেন করে আমি এই ডান পাশে থ্রি লাইনের উপর ট্যাপ করে দিব। আপনাদের এখানে যদি থ্রি লাইন না থাকে তাহলে প্রোফাইল থাকবে, প্রোফাইলের উপর ট্যাপ করে দিবেন। আমি এই থ্রি লাইনের উপর ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে আপনারা এখান থেকে খুঁজে নেবেন সেটিং। সেটিং অপশানটি আপনারা হয়তোবা উপরে পেয়ে যাবেন, যদি না পান তাহলে স্ক্রল করে আপনারা এখানে খুঁজে নেবেন সেটিং। দেখেন এখানে সেটিং আছে, এই সেটিং অপশানটির উপর আমি আবার ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে আপনারা খুঁজে নেবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। আমি এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর ট্যাপ করে দিলাম। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে এখান অ্যাকাউন্টের নিচে পার্সোনাল ডিটেল, তারপরে আবার আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এখানে আমি আবার ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। এখানে আসার পর দেখেন এখানে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, আর নিচে লেখা আছে টু ফ্যাক্টর অথেন্টিফিকেশান। আমি এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে কিন্তু ইনস্টাগ্রাম দেখা যাচ্ছে, ফেসবুক দেখা যাচ্ছে। আমি ফেসবুকের উপর ট্যাপ করে দিব। ফেসবুকের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে এই পেজটিতে নিয়ে আসলো। এখানে কী করতে হবে, আমার ফেসবুকের পাসওয়ার্ডটি এখানে বসাতে হবে। আমি ফেসবুকের পাসওয়ার্ডটি বসিয়ে নিলাম। নিয়ে আমি কি করব, কন্টিনিউর উপর আবার ট্যাপ করে দিব। কন্টিনিউর উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস চলে আসলো। দেখেন এই ইন্টারফেসটি চলে আসলো। আসার পরে এখানে কিন্তু একটা কোড, আমার জিমেলে একটা কোড যাবে, সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে। আমি কোডটা এখানে বসাবো, তার জন্য আমি দেখি কখন জিমেলটা আসলে আমি সেই কোডটা এখানে বসিয়ে দিতে হবে। দেখেন আমার জিমেলে জিমেল চলে আসছে। দেখেন এই হলো জিমেলটি, আমি কোডটা এখানে বসিয়ে দিতে হবে। আমি কোডটা কপি করে নিয়ে আসলাম, এখানে আমি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে আমি কি করব, কন্টিনিউর উপর ট্যাপ করে দিব। কন্টিনিউর উপর ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিবে। লোড নিয়ে দেখেন আমার নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে তারপর দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পর আমি কি করব, এখানে তিনটে অপশান আছে। আমি কি করবো, SMS or WhatsApp, এটা সিলেক্ট করে দিব। এটা সিলেক্ট করে আমি কি করব, এই নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিয়ে আবার নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হলো। ওপেন হওয়ার পর আমি এখানে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আমি নিচের এই অপশানটির উপর ট্যাপ করে দিব। দেওয়ার পরে আপনাদের যদি মোবাইল নাম্বার থাকে তাহলে মোবাইল নাম্বার সিলেক্ট করে ওকে করে দিবেন, আর না থাকলে মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। আমি মোবাইল নাম্বারটি বসিয়ে দিলাম। মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আমার মোবাইলে একটা OTP code যাবে, সেই কোডটা আমার মোবাইলে আসা কোডটি আমি কি করব, এখানে বসিয়ে আমি কি কন্টিনিউতে ট্যাপ করে দিব। কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পরে চলে আসবে অপশানটি, এখানে ডান লেখা আছে, আমি ডানে ট্যাপ করে দিলেও আমার কাজটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন থেকে আমার এই ফেসবুক পেজটি, অথবা যদি কোনো হ্যাকার আমার এই ফেসবুক পেজটিকে অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে চায় তাহলে কিন্তু আমার মোবাইলে যে নাম্বারটি আমি এখন দিয়েছি সেই নাম্বারে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটি এন্টার না করা পর্যন্ত তারা তাদের মোবাইলে কিন্তু সেই ফেসবুক পেজটিকে লগ ইন করতে পারবে না। এই জন্য অবশ্যই আপনারা এই সেটিংটি অন করে রাখবেন। এই ফেসবুকের মাধ্যমে হয়তোবা আপনাদের মনিটাইজেশন প্রাপ্ত কোনো পেজ থাকতে পারে, সেইটাও আপনারা সেভ রাখতে পারবেন। এই হলো আজকের ভিডিওটি। ভিডিওটি অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা খুব সহজে আপনাদের ফেসবুক পেজটিকে অথবা ফেসবুক প্রোফাইলটিকে নিরাপদ রাখতে পারবেন। এই হলো আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।